আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, তারপরে করলা ভাজি করব। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নার পালা। চলে আসলাম চুলায়, দুই চুলায় দুটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে একটাতে করলা ভাজি করবো, আরেকটাতে পুঁই শাক রান্না করব। দুইটা রেসিপি দুইটা পাশাপাশি। তারপরে করলা ভাজির রেসিপি অনেকবার শেয়ার করা হয়েছে, পুঁই শাকেরও হয়তো চিংড়ি মাছ দিয়ে শেয়ার করেছি কিনা মনে নেই, তবে আজকে যেহেতু রান্না করছি তাই আবার শেয়ার করলাম। তো এখানে করলাটাকে ফ্রাই প্যানটা গরম হলো, এখানে তেল দিয়ে তারপরে হচ্ছে এখানে সব কিছুই দিয়েছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, করলা, আলু কুচি, তারপরে হচ্ছে হলুদ লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পাশের চুলায় হচ্ছে পুঁইশাক রান্না করব যেহেতু, তো একটু আলু দিয়ে দিলাম। আলুটা দিলে হচ্ছে পুঁইশাকের ঝোলটা অনেক ঘন হয়, খেতে ভালো লাগে। আর পুঁইশাকের ডাঁটাগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জন্য আলু আর ডাঁটা একসাথে দিয়ে তারপরে হচ্ছে এখন পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আজকে আদা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম হলুদ দিয়ে এখন হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো আমার ফ্রোজেন করা ছিল, ভাজি করা। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা টুকরো করে। তো দিয়ে এখন সব কিছু মিক্স করে নিব ভালোভাবে। ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন মরিচের গুঁড়া। তো আবারও মিশিয়ে নিব, সব কিছু মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন ঢেকে দিব আর কি। আর ফাঁকে ফাঁকে আমি করলাটা নেড়ে দিচ্ছিলাম। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়নি, সেদ্ধ হবে। তো এখন হচ্ছে এটাকে ঢেকে দিব, আলুগুলোকে ঢেকে দিব। আর এখানে করলা ভাজিটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম, কিছুক্ষণ না 2 মিনিট, প্রায় 1 মিনিট পর পরই, কারণ করলা ভাজি এভাবে রেখে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে আমি করলা ভাজিটাকে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর করলা ভাজিটা প্রায় হয়ে আসছে। আর এদিকে হচ্ছে আলুটা সেদ্ধ হয়েছে নাকি আমি দেখে নিচ্ছিলাম পুঁইশাকে। আবারও ঢেকে দিলাম, ঢেকে দিয়ে সিদ্ধ করছি। তারপর আমার ভাজিটাও হয়ে গেলো। তো ভাজিটা হয়ে গেলে আমি বাটিতে নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে শুধু এই যে এখন পুঁইশাকটা রান্না করবো শুধু। তো এখন দেখলাম যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে পুঁইশাকগুলো দিয়ে দিব। অনেকগুলো পুঁইশাক হয়েছে, কিন্তু রান্না করার পর দেখি যে অল্প একটু হয়ে গিয়েছে। প্রথমে ভেবেছিলাম যে এই কড়াইটাতে হয়তো জায়গা হবে না, পরে দেখি জায়গা আরও বাকিও আছে রান্নার পরে। তো এখন হয়তো নাড়তে একটু কষ্ট হচ্ছে, পরে কিন্তু যখন ঢেকে দিয়েছিলাম এরপর আস্তে আস্তে কমে গিয়েছিল। এই তো সবগুলো শাক দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। এরপরে কিছুক্ষণ পর এসে, প্রায় 5 মিনিট পর এসে আমি আবার নেড়ে চেড়ে এই যে এখন হচ্ছে সব কিছু আবার মিক্স করে নিব। এই যে আমার কিন্তু আলুগুলো ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর শাকগুলোকে বেশি সেদ্ধ করতে হবে না। এরপরে ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে হচ্ছে আবারও এসেছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, শাক থেকে যে পানি উঠেছে সেই পানিটাতেই আমি তরকারিটা রান্না করছি। আর অনেক মজা হয়েছে আমার এই পুঁই শাকের তরকারিটা। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, অনেক সহজ পদ্ধতি এবং অনেক তাড়াতাড়ি হয় এই রেসিপিটা। সহজ এবং মজার রেসিপি বলতে পারেন এক কথায়। তো এই তো আমার রান্নাবান্না শেষ।
সিম্পল রেসিপি কিন্তু মজার রেসিপি। তো এই তো একদম ফাইনাল লুক শাকের। এখন চুলা থেকে হচ্ছে নামিয়ে নিব, একদম ভালোভাবে নেড়ে চেড়ে আবার নামিয়ে নিচ্ছি। আলুটা দেওয়াতে ঝোলটা ঘন হয়েছে, দেখতে ভালো লাগছে, খেতেও মজা হয়েছে। এই তো আমার রেসিপি এখানেই কমপ্লিট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।